কি মনে খুব আনন্দ মনে হচ্ছে?
খাদিজারে কাছে পাইয়া দূরে কেন গেলি তুমি?
এত আনন্দ কে? কি হয়েছে?
ও খাদিজা, তুই আমার বগলে বগলে বগলে।
এ মোশাররফ ভাই, কি সমস্যা কি?
এই সমস্যা ভাই, এই যে এখানে টুকরা টাকরি এগুলা বাস করতে হইব ভাই।
কোন টুকরা টাকরি গুলা?
হয় এই যে কত টুকরা দেখছেন নি এগুলা?
এইগুলা?
হ্যাঁ রে ভাই, এগুলা তো 3 বছরের টুকরা ভাই।
হ্যাঁ, এইগুলা বাস করবেন?
হ্যাঁ রে ভাই, এগুলা বাস করতে হইব।
আচ্ছা,
এগুলা আবার বসে আবার দেখবো, দেখে আবার ব্যস্ত হইব না,
কি কইবো বসে, কি কইবো, কি কইবো?
বেচবো টুকরার পাটির কাছে ব্যস্ত হইব ভাই।
ও
কি করুম ভাই,
তাহলে সব
3 বছরের কাপড় ভাই এখানে।
3 বছরের?
হ্যাঁ এখানে আইসি কয় বছর হলো? 3 বছর হলো না মাস্টার ভাই?
হ্যাঁ হ্যাঁ,
কত
7 বছরের কাপড় চোপড়।
না?
ওরা তো আবার কাম বাদ দিয়ে ফুটবল খেলতেছে, দেখছেন নি?
ও ওই যে তো হালা বাট পারে দেয়, এই যে ফুরাত বাট পারে লয়ে যায়, বুঝছেন নি? এই টুকরা টুকরা।
আপনি যে বিয়ে করবে গেছিলেন, কি অবস্থা? বিয়ে শাদী হয়েছে নি?
না ভাই, হইলো না
আর ওই যে কানা কবিরাজের কাছে গেছিলেন, কানা কবিরাজ কি কয়?
ভাই। এই পাবেল, আমার একটা লোক আছে ভাই, তোমারে 3 দিনের ভিতরে বিয়া করে হালাইবো ভাই। বারা তুমি চিন্তা করো না, তোমার 3 দিনে বিয়া করে হালাইবো
আপনার বিয়ের কি অবস্থা?
ভাই। আমারটা ইয়ে লয়ে গেছে গা।
কি হয়েছে?
কি মাস্টার যিনি আসিল,
আমিন মাস্টার,
আমিন মাস্টার লয়ে গেছে গা ভাই।
আমিন মাস্টার আপনি বললেই গেছে,
এই হালা পড়ি আছে নি, নাম্বার নম্বর আছে, পেঁচ লাগাই তুমি ভাই।
দেয়া লাগবো, খোঁজা লাগবো। আমিন মাস্টার কনে
আমিন মাস্টারের লগে মুন্নি লগে খালি কথা হয়।
সেই কথা পরে
হ্যাঁ, আবার video কল দিয়ে বলে দেখাইছে শুক্রবার দিন কই আছে না আছে।
কাম কাজ হয়েছে নি video কলে?
হ্যাঁ, আমিন মাস্টারই করে, বিশ্বাস করে না, মানে মুন্নি কই আছে না আছে
কি দেখাইছে?
হ্যাঁ,
বিশ্বাস করে না।
আমি তো ভাবছি অন্য কিছু দেখাইছে কেন না video কলে।
আল্লাহ জানে, আমিন মাস্টারের লোক পুরাই হনে,
কি পুরা কি ফিটিং?
পুরা মাখামাখি।
আচ্ছা,
আপনি কার ভালো হইলেন?
হ্যাঁ
আপনি কার ভালো হইলেন মিয়া?
ভাই, আমরা হলো অসুন্দর মানুষ, বুঝেন না, বুড়া মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে পাই গেছে, দেন না।
তা আপনি যে পাবেলের বিসির পর যে লক করছেন, এখন লকটা ছুটান, বিচারাটার তো বিয়ে আটকে গেছে।
না লক সুরাই তুমি ওই যে লয়ে যাবনি, ওই শুক্রবার লয়ে যাবো বারে, লগে আপনিও যাইবেন।
কবে কবে? শিওর আমি যাব।
হ্যাঁ হ্যাঁ, লগে যাইবেন শুক্রবারে।
কই?
মনে করেন যে
হ্যাঁ,
এরা কালী সাধন করে।
কি সাধন?
হ্যাঁ, কালী সাধন করে বারা, বুঝছো? এখানে সব সব পাইবে, কোনো টেনশন নাই।
খালি আমার লগে যাইবে, তোমার এক সপ্তাহ বিয়ে করে হলাম বাল।
কয় সপ্তাহ?
এক সপ্তাহে।
তাই?
এবারে বরিশালে ছোট মোটো মেয়ে বিয়ে কর বাবা।
বরিশালের মেয়েরা কি ভালো নাকি?
ওরে বাবা রে, বরিশালে মেয়েরা রে ভাই কি যে দেখায়।
কিরম দেখায়? তাহলে আপনারও বরিশালের মেয়ে পছন্দ না?
ভাই বরিশালে মায়ের পাওয়ার বেশি, কথা একটাই।
তাই?
হ্যাঁ ওকে ভাই পাওয়ার বেশি।
কয় কি? তাহলে কি এখন বাংলাদেশে বরিশালের মেয়ে vairal হইব?
হ্যাঁ, আর ময়মনসিংহে মেয়ের হইলে আর মা বিয়ে না কইরে করে কি সংসারে আবি যাবি লইয়া জামাই জায়গায় কামে ও করে কি বাসা বাড়ির মাল লয়ে ভাগে।
হুম। কো আপনার পাবেল কো? এ পাবেল, এই ওই যে পাবেল।
এ বারা ডাকে তো তোমারে।
হ্যাঁ দেখছি তো।
ইন্দ্রের কথা থাকলে কাম হইব না, বাইরে হ বাইরে হ।
তা আপনার বাইরে তো ইন্দুরের গর্তে।
ইন্দ্রের কথা তো থাকা হালা ইন্দুরে, তুমি কি ইন্দুর হইছ নি?
তাহলে কাজ ভালোই মজা করতেছে না?
ও ভাই
তাহলে সজীবের একটা বিয়ের সাথে দিলেন না?
কারে
সজীব, সজীব এই যে আপনার বন্ধু সজীব, এই যে, এই যে
ও ও ছেক খাইছে।
স্যাক খাইছে,
ও আমি ওর বাপ বুঝছি না, ও যে না যখন কামে লাগছে ওর বাপ আমি বুঝা লাগছি।
স্যাক খায় কি বেকা হয়ে গেছে নাকি? হ্যাঁ কি বা হচ্ছেন?
জিগান জিগান যদি সত্যি না হয় জিগান
এই সজীব, তুমি বলে নাকি?
সজি বলে ছেক খাওয়া পারি।
হ্যাঁ
ও
স্যাকটা কি বড় ভাই খাওয়াইছে না? আচ্ছা, এই আপনি বলে স্যাকটা খাওয়াইছেন,
জিগান কি আর আমি এনে কি সজীব পছন্দ করছে যে আমি না করছি?
তাহলে তো সব দোষ আপনার রইলো মিয়া। আপনি এরকম মানুষের এলাকা পদ মারেন, আপনি মানুষের পদ মারেন, এই ঘটনাটা কি কন তো?
সজীব বলে দেশের ভাই ছেক খাইছে। সজীবের ভালো করে খবর লন।
আমার এই যে ফেনি, ফেনি ভাই কি অবস্থা? এই যে এই জানে টেবিলের তলে কে লোক, টেবিলের তলে কি করেন আপনি?
আরে ফেনি ভাই তো একটা মাল।
কি কাজ করেন? হ্যাঁ? তোর কিন্তু বিসি লক করা একবারে কাটি লক করে দেবো,
মাস্টার ভাই জর্জেট মাল সব একখানে করি।
তোর কিন্তু একবারে কাটি লক দেবো।
মাস্টার ভাই তো ফেলাক্সটা ঠিক করেন যাবো না।